প্রিয় হাজরিন, তাগুত বর্জন করতে বলেছেন আল্লাহ। তাগুত বর্জনের ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন বহু আয়াতে দিয়ে দিয়েছেন। তার ভিতরে সময় যেহেতু সংক্ষেপ দুই একটা বলি। সূরা জুমার 17 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
والذين اجتنبوا الطاغوت أن يعبدوها أنابوا إلى الله لهم البشرى فبشر عباد।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যারা তাগুতের ইবাদত করে, তাগুতের ওই ইবাদত করা থেকে বিরত থাকে এবং আল্লাহর অভিমুখী হয়, তাদের জন্য রয়েছে সুসংবাদ। ওগো হাবিব, তুমি সুসংবাদ দিয়ে দাও। ওগো নবী, তুমি সুসংবাদ দিয়ে দাও, তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। সুবহানাল্লাহ। যারা ওই তাগুত থেকে বিরত থাকে। কিন্তু আজকে আমরা তাগুত থেকে বিরত থাকা বাদ দিয়ে কৌশল করে আমরা চলে যাচ্ছি তাগুতদের ওই আড্ডাখানায়। আমরা প্রথম যে আলোচনাটা আমরা বিষয় নির্ধারণ করেছিলাম যে তাওহীদ এবং তাওহীদদের ফজিলত, আপনারা যারা প্রথম ছিলেন তারা আপনারা জানেন যে আজকের বক্তব্যের বিষয় তাওহীদ ও তাওহীদের ফজিলত। এক নম্বরে আমরা তাওহীদ তিন প্রকার, তাওহীদ কয় প্রকার বলেছিলাম? তিন প্রকার। এক নম্বর আলোচনা করলাম প্রায় আধা ঘন্টার বেশি নাকি। এবার আপনি বল, দ্বিতীয় নম্বরে কি? তাওহীদে উলুহিয়া। এক নম্বরে বলেছিলাম তাওহীদে রুবুবিয়া, এতক্ষণ ধরে তাওহীদে রুবুবিয়াতের উপরে আলোচনা চললো। তাওহীদে উলুহিয়া কি? তাওহীদে উলুহিয়া বলতে ইবাদতের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনকে একক মনে করা, মানে আল্লাহ ব্যতীত অন্য কারুকে ডাকা বা উপাসনা করা, এগুলো যদি কেউ করে তাহলে সাথে সাথে তার ঈমান নষ্ট হয়ে যাবে। তাহলে তাওহীদে উলুহিয়া ইবাদত হবে একমাত্র কার জন্যে? এই বিষয়টা তো আমরা বুঝি, তাই না? ইবাদত কিন্তু পীরের দরবারে গিয়ে যদি আমি বলি যে পীর সাহেব, আমার ব্যবসায় খুব মন্দা যাচ্ছে, সুতরাং আপনি একটু আমার ব্যবসা একটু উন্নতির জন্য একটু এটা ওইটা করে দেন, তাহলে ওইটা কি হলো? যে ইবাদত পাওয়ার যোগ্য আল্লাহ, যেখানে আল্লাহকে বলতে হবে সেখানে বলেছে কাকে? পীরকে। তাহলে কি এখানে চলবে নাকি? ঠিক ওইভাবে করে আমাদের বিধর্মী ভাইরা যাদেরকে যাদেরকে ডাকছে আল্লাহ ব্যতীত, ওরা ওদেরকে যদি কেউ ডাকে তাহলে সেটা কি হয়ে যাবে? তারা সাথে সাথে কি হয়ে গেল? মুশরিক হয়ে গেল। তো আপনি যখন আল্লাহ ব্যতীত পীরের কাছে যাচ্ছেন, মাজারের কাছে যাচ্ছেন, তখন আপনিও কি হয়ে গেলেন? মুশরিক হয়ে গেলেন। এটা তো স্পষ্ট। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। ঈমান এনেছে যে ওরা আল্লাহকে বিশ্বাস করে, আবার সাথে সাথে পীরকে, মাজারকে, দুর্গাকে ওরাও বিশ্বাস করে নাকি? যখন এটা বিশ্বাস করবে তখন সাথে সাথে সে ঈমান হারা হয়ে যাবে। তাহলে তাওহীদে উলুহিয়াত আমরা বুঝলাম। এবার 3 নম্বর হচ্ছে তাওহীদে আসমা ওয়া সিফাত।
তাওহীদ আসমা ওয়া সিফাত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের নাম এবং গুণাবলীর ক্ষেত্রে একক মনে করা। উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে আল্লাহ রাব্বুল আলামিনের একটা নাম হচ্ছে রাজ্জাক, তিনি কি? রিজিকদাতা। তিনি হলেন রিজিকদাতা। এখন যদি কেউ আমরা এরকম মনে করি যে না, অন্য কেউ আবার আমার রিজিক দিতে পারে, তাহলে সঙ্গে সঙ্গে ওটা কি হয়ে যাবে? শিরক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের নাম আল্লাহু আকবার, অর্থ কি? আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান। এখন আমরা যদি কাউকে এরকম বলি, কোনো ব্যক্তিকে, যে আল্লাহর চাইতে ওই ব্যক্তি, আল্লাহর চাইতে না, উনিও মহান, আল্লাহর চাইতে কিন্তু আমরা বলি না, কেউ বলে না। যারা দুর্গারও উপাসনা করছে ওরাও কিন্তু দুর্গাকে বলে না যে আল্লাহর চাইতে বা তাদের যে সৃষ্টিকর্তা তার চাইতে ওরা বড়, এটা কিন্তু তারাও বলে না। কিন্তু আমাদের মুসলমানরা অনেকে আছে এরকম যে ওদের মতোই ওই তাদের সৃষ্টিকর্তার সাথে সাথে যারা মূর্তিকে তারা মানে, আমরাও ঠিক তেমনি ভাবে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, আল্লাহর সাথে সাথে অন্য কাউকেও আমরা মানি। অনেকেই আছে যে তারা মানে। তো এরকম যদি কেউ মানে আল্লাহর ওই নাম এবং গুণাবলী সাথে যদি কেউ অংশীদার স্থাপন করে, সঙ্গে সঙ্গে ও কাফেরে পরিণত হয়ে যাবে, তার ঈমান নষ্ট হয়ে যাবে, সে মুশরিকে পরিণত হয়ে জাহান্নামীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে।